কাশ্মীর একটি দেশ নয়, বরং একটি ভূঅঞ্চল। এটি দক্ষিণ এশিয়ার একটি বিতর্কিত এলাকা, যা ভারত, পাকিস্তান এবং চীন তিনটি দেশের মধ্যে ভাগ হয়ে রয়েছে। কাশ্মীরের মূল ভূখণ্ডটি ভারত এবং পাকিস্তান উভয়ের মধ্যে বিতর্কিত এবং এক নয় চার সাত সালে ব্রিটেনের কাছ থেকে উপমহাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এই অঞ্চলে একাধিক যুদ্ধ ও উত্তেজনা সৃষ্টি হয়েছে। বর্তমানে কাশ্মীরের দুটি প্রধান অংশ। এক, ভারতের নিয়ন্ত্রণে থাকা কাশ্মীর। এটি ভারতীয় রাজ্য জম্মু ও কাশ্মীরের অংশ, যা ভারতের একটি অঙ্গরাজ্য। দুই শূন্য এক নয় সালে ভারতের সরকার জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদা বাতিল করে, যা রাজনৈতিক ও সাংবিধানিকভাবে ব্যাপক পরিবর্তন নিয়ে এসেছে। দুই, পাকিস্তানের নিয়ন্ত্রণে থাকা কাশ্মীর। পাকিস্তান কাশ্মীরের একটি অংশকে কি আজাদ কাশ্মীর গে ও গিলগিত বালতিস্তান গে নামে পরিচয় দেয়। তিন, চীনের নিয়ন্ত্রণে থাকা কাশ্মীর। চীন পাকিস্তানের সাথে সীমান্তের একটি অংশ কাশ্মীরের নিয়ন্ত্রণে রয়েছে, যা অক্সাই চীন নামে পরিচিত। এই অঞ্চলের রাজনৈতিক পরিস্থিতি খুবই জটিল এবং এখানকার স্থানীয় জনগণের অধিকার ও স্বাধীনতার প্রশ্ন নিয়ে বিভিন্ন দেশ ও আন্তর্জাতিক মহলে বিতর্ক রয়েছে। চার, শহর শ্রীনগর। কাশ্মীরের প্রধান শহর শ্রীনগর, যা বিশেষত তার পুরানো কাঠের বাড়ি, ঐতিহ্যবাহী বাজার, মসজিদ এবং বাগানগুলো, যেমন শালিমার বাগ, দিয়ে পরিচিত। পাঁচ, ফুলের বাগান। কাশ্মীরের ফুলের বাগান বিশেষ বসন্ত এবং গ্রীষ্মকালে অপরূপ সৌন্দর্য দেখায়। এসব বাগানে সারা বছর ধরে নানা ধরনের ফুল ফুটে থাকে, বিশেষত টিউলিপ, যা কাশ্মীরের একটি পরিচিত দৃশ্য। এগুলি সবই কাশ্মীরের সুন্দর প্রকৃতির কয়েকটি উদাহরণ। প্রাকৃতিক সৌন্দর্য এবং তার সাংস্কৃতিক ঐতিহ্য কাশ্মীরকে একটি অন্যতম পর্যটন কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে। এটি পৃথিবীর অন্যতম সুন্দর স্থান হিসেবে পরিচিত এবং তার প্রাকৃতিক দৃশ্যাবলী অত্যন্ত বিখ্যাত। কাশ্মীরের প্রাকৃতিক সৌন্দর্য বিভিন্ন কারণে আকর্ষণীয়। এক, দাল লেক। শ্রীনগরের মধ্য দিয়ে প্রবাহিত দাল লেক তার শান্তিপূর্ণ পরিবেশ, হাউসবোট এবং প্যাডলিং নৌকা দিয়ে জনপ্রিয়। শীতকালেও এখানে বরফ জমে, যা একটি অসাধারণ দৃশ্য তৈরি করে। দুই, গুলমার্গ। এটি একটি বিখ্যাত স্কি রিসোর্ট এবং হিমালয় পর্বতমালার পাদদেশে অবস্থিত। শীতকালীন খেলা, বিশেষত স্কি করা, কাশ্মীরকে আন্তর্জাতিক পর্যটকদের কাছে আকর্ষণীয় করে তোলে। তিন, পাহাড় এবং উপত্যকা। কাশ্মীরের পাহাড়ি অঞ্চলগুলি সারা বছর ধরে পর্যটকদের আকর্ষণ করে। বিশেষত হিমালয় পর্বতমালার এক অংশ এই অঞ্চলে অবস্থিত, যা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। কাশ্মীরের সবুজ উপত্যকাগুলি, নদী এবং চিরসবুজ বন এখানকার দৃশ্যকে আরও মনোমুগ্ধকর করে তোলে।